এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন, হুমায়ুন কবীর কার? তৃণমূলের লোক, বিজেপির লোক, নাকি মুসলমানদের নেতা? এই নিয়ে গোটা বাংলায় প্রশ্ন উঠেছে। কারণ হুমায়ুন কবিরের দল ঘোষণা করার পর থেকেই নানা প্রশ্ন উত্থাপিত হয়েছে। হুমায়ুন কবীর বারবার বলেছেন মুসলমানদের কথা, বারবার তৃণমূলের বিরুদ্ধে আক্রমণ করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন তার রাজনৈতিক দল উদ্বোধনের দিন। আর তারপরেই তিনি সেই মঞ্চে থেকে প্রার্থী ঘোষণা করেছেন বেশ কয়েকজনের, কিন্তু সেই প্রার্থীদের নিয়েও চলেছে চুলচেরা বিশ্লেষণ। সেই প্রার্থীদের ভিডিও, ছবি সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল, আর তা নিয়ে প্রশ্ন উঠেছে। প্রশ্ন উঠেছে এটাও, হুমায়ুন কবীর কেন দুটি আসনে তিনি লড়াই করতে চলেছেন? কেন তিনি একটা আসনে লড়াই না করে রেজিনগর এবং বেলডাঙ্গা দুটি আসনে লড়াই করবেন? কেনই বা তিনি যেখানকার বিধায়ক ভরতপুর, সেই ভরতপুরে তিনি কেন দাঁড়াবেন না? এই নিয়ে নানা প্রশ্ন সোশ্যাল মিডিয়ায় উঠেছে। কেউ বলছেন বিজেপির টাকায় বা বিজেপির অঙ্গুলি হেলনে এইসব করছেন, আবার কেউ বলছেন তৃণমূলের অঙ্গুলি হেলনে হুমায়ুন কবীর এই করছেন। আসলে হুমায়ুন কবীর কার লোক? সত্যিই কি বিজেপির কথাই চলছে? সত্যিই কি মমতা বন্দ্যোপাধ্যায়ের অঙ্গুলি হেলনে চলছে? নাকি সত্যি সত্যি মুসলিম সমাজের মসিয়া সাজছে? কি বাস্তবতা? অনেকেই বলছেন এরকম দরকার ছিল, তৃণমূলকে উচিত শিক্ষা দেওয়া দরকার, কারণ সংখ্যালঘুদের তৃণমূল বঞ্চনা করেছে। হ্যাঁ, এটা যেমন সত্য কথা, হুমায়ুন কবিরের কাজকর্ম নিয়েও প্রশ্নর ঊর্ধ্বে নয়। সেই নিয়ে আমরা আজকের এপিসোডে আপনাদের বেশ কিছু প্রশ্ন, বেশ কিছু বিষয় আপনাদেরকে জানাবো। আমি কিছুদিন আগে, কম করে 6 মাস আগে আপনাদেরকে জানিয়েছিলাম যে হুমায়ুন কবিরের সঙ্গে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার এক গোপন বৈঠক হয়েছে, এবং সেখানে আমি এটাও জানিয়েছিলাম যে পশ্চিমবঙ্গের একজন সংখ্যালঘু নেতা তিনিও সেই বৈঠকে ছিলেন। আর এটা নিয়ে প্রশ্ন উঠেছিল সোশ্যাল মিডিয়ায়, এবং সেটা নিয়ে আমরা যে সূত্র পেয়েছিলাম সেই সূত্র মারফত আপনাদেরকে জানিয়েছিলাম, এবং এটাও বলেছিলাম যে পশ্চিমবঙ্গের মাটিতে হুমায়ুন কবীর দল ঘোষণা করতে পারেন। আজ থেকে 5 মাস আগে যে কথাটা বলেছিলাম, কয়েকদিন আগেই সেটা যেন বাস্তবায়িত হয়েছে। এবং কয়েক মাস আগে থেকেই হুমায়ুন কবীর একেবারে এই বাবরি মসজিদ উদ্বোধন করবেন যবে থেকে বলা শুরু করেছে, তখন থেকেই যেন পরিষ্কার হয়েছে। কিন্তু হুমায়ুন কবীর কেন প্রথমত তৃণমূল ছেড়ে বেরিয়ে আসার চেষ্টা করে এই নতুন দল করার ঘোষণা করছেন? কারণ তৃণমূল কংগ্রেস হুমায়ুন কবিরকে যা যা প্রতিশ্রুতি দিয়েছিল তা তা পালন করেনি। 2024 লোকসভা নির্বাচনের আগে হুমায়ুন কবীর চেয়েছিলেন দলের সাংগঠনিক পদের সভাপতি হতে, বিশেষ করে বহরমপুর সাংগঠনিক পদে, কিন্তু দল তাকে করেনি, তাকে সভাপতি করেনি। সেজন্য তিনি সেই সময় মাঝে মাঝে তৃণমূলের বিরুদ্ধে কথা বলেছিলেন, ফিরহাদ হাকিমদের বিরুদ্ধে কথা বলেছিলেন। তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে ডেকে প্রতিশ্রুতি দিয়েছিলেন তাকে পদ দেওয়ার জন্য। হুমায়ুন কবিরের বক্তব্য, কিন্তু সেই প্রতিশ্রুতি ভোটের পরে 2024 লোকসভা নির্বাচনের পরেও মানা হয়নি। অর্থাৎ হুমায়ুন কবিরকে বলা হয়েছিল যে তুমি দলকে জিতিয়ে দাও, তারপর তোমাকে দলের পদ দেওয়া হবে। কিন্তু তারপরেও যখন দেওয়া হলো না, হুমায়ুন কবীর দেখলো যে এই তৃণমূল আমাকে দলে কোনো পদ দেবে না, গুরুত্বপূর্ণ পদে আমাকে রাখবে না। মুর্শিদাবাদের মতো জায়গায় যেখানে সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, সেখানে সায়নী সিংহ রায় সভাপতি হয়, অপূর্ব সরকার অর্থাৎ ডেভিড তিনি চেয়ারম্যান হন। ফলে সংখ্যালঘু এলাকায় তিনি সংখ্যালঘু নেতাদেরকে নেতা বানাবেন না, এটা নিয়ে হুমায়ুন কবিরের রাগ এবং গোসা হয় এবং তারপর থেকেই তিনি শুরু করেন নতুন রাজনৈতিক দলের তোড়জোড় বা বিরোধী রাজনৈতিক দলের সঙ্গে যোগসাজশ, বিশেষ করে বিজেপির সঙ্গে তিনি যোগাযোগ রাখার চেষ্টা করেন বলে অভিযোগ উঠেছে। এমনিতেই বিজেপির সঙ্গে তার যোগাযোগ অনেক ভালোই ছিল, কারণ 2019 লোকসভা নির্বাচনে হুমায়ুন কবীর তিনি বিজেপির লোকসভার ক্যান্ডিডেট ছিলেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে এবং সেখানে তিনি ভালো অঙ্কের একটা ভোটও পেয়েছিলেন। কিন্তু প্রশ্ন হলো, হুমায়ুন কবীর এখন তো বিজেপির কথা বলছে না, এখন তো বলছেন বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াই। কারণ তৃণমূল তো একসময় বিজেপির সঙ্গে ঘর করেছিলেন, সরকার বিজেপির সরকারে মমতা বন্দ্যোপাধ্যায় মন্ত্রী ছিলেন, এখন তো তৃণমূল বিজেপির বিরোধী। হুমায়ুন এখন বিজেপির বিরোধী, বিজেপির বিরুদ্ধে বলছেন, তৃণমূলের বিরুদ্ধে বলছেন। কিন্তু এই মুহূর্তে হুমায়ুন কবীর যে কথাটা বলছেন সেটা হচ্ছে বাবরি মসজিদ, যে বাবরি মসজিদকে কেন্দ্র করেই মানুষ, বিশেষ করে মুসলমানরা তার পক্ষে অবস্থান করেছেন। এই বাবরি মসজিদ একটা ঐতিহাসিক বাবরি মসজিদ, আপনারা জানেন সম্রাট বাবরের নামাঙ্কিত এই মসজিদ, যে মসজিদের ধ্বংস করে দেওয়ার পিছনে আরএসএস এর হাত রয়েছে এবং সবকিছু ইতিহাস আপনারা জানেন, আমি সেটাতে যাচ্ছি না। কিন্তু এই বাবরি মসজিদকে কেন্দ্র করে হুমায়ুনের নতুন করে রাজনৈতিক যে উত্থান, মানে ধর্মের নামে মসজিদের নামে এই যে রাজনৈতিক উত্থান, এটা অনেকেই ভালোভাবে নিয়েছিলেন। কিন্তু তারপরে হুমায়ুন কবীর আবার নতুন করে শুরু করেছেন কি না, তিনি ব্রিগেডে 1 লক্ষ কণ্ঠে কোরআন পাঠের অনুষ্ঠান করবেন, যেন গীতা পাঠের পাল্টা কোরআন পাঠ। অর্থাৎ এই যে প্রতিযোগিতা, ধর্মের প্রতিযোগিতা, যেখানে কোরআন বলছে লাকুম দিন হুকুম আলিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে, সেখানে হুমায়ুন কবীর ধর্ম নিয়ে এক ধর্মের সঙ্গে আর এক ধর্মের যে প্রতিযোগিতা করছেন, সেই প্রতিযোগিতা নিয়ে কিন্তু প্রশ্ন রয়েছে, সেই প্রতিযোগিতা নিয়ে প্রশ্ন তুলছেন অনেকেই। এবার আসা যাক হুমায়ুন কবিরের নতুন দল জেইউপি। এই জেইউপি আসলেই একটা আনরেজিস্টার্ড দল। এই জেইউপি নামে হুমায়ুন কবিরের দল এখনো পর্যন্ত রেজিস্টার্ড হয়নি, বরং এই জেইউপি নামে অন্য একটি দল কিন্তু রেজিস্টার্ড হয়েছে। হয়তো হুমায়ুন কবিরের দলের ফুল নামের সাথে এই দলের ফুল নামের পার্থক্য রয়েছে, আমার যতটুকু জানা সেটা হচ্ছে জাতীয় ইউনাইটেড পার্টি বলে একটা নতুন পার্টি আছে, অর্থাৎ জেইউপি, সেই পার্টি অলরেডি রেজিস্টার্ড। কিন্তু হুমায়ুন কবিরের যে পার্টি, সেই পার্টি জনতা উন্নয়ন পার্টি রেজিস্টার্ড পার্টি নন, এই পার্টি এখনো রেজিস্ট্রি হয়নি। ফলে হুমায়ুন কবিরের দল নিয়ে সংশয় রয়েছে। তবে যেটাতেই আমরা শুরু করেছিলাম যে হুমায়ুন কবির আসলে বিজেপির লোক নাকি তৃণমূলের লোক, প্রথমত যেটা বিজেপির যে ধর্মকেন্দ্রিক রাজনীতি, তার পাল্টা রাজনীতি করছেন হুমায়ুন কবির। বাবরি মসজিদ, এই যে গীতা পাঠের পাল্টা কোরআন পাঠ, এই যে দ্বিচারিতা, মানে বিজেপির পাল্টা ধর্মীয় মেরুকরণের যে রাজনীতি, এটা কিন্তু বিজেপির তৈরি করা খেলা। আর রিপাবলিক বাংলা থেকে শুরু করে আরো যারা বিজেপিকে প্রমোট করে সেই সমস্ত টিভি চ্যানেলগুলো কিন্তু হুমায়ুন কবিরকে এই মুহূর্তে বেশি বেশি করে প্রমোট করছে এবং পজিটিভভাবে প্রমোট করছে, যেখানে নেগেটিভ কোনো কন্টেন্ট, নেগেটিভ কোনো প্রশ্নর জায়গা নেই। সেখানে পজিটিভ নেগেটিভ প্রশ্ন করা হলেও যেন মৃদু স্বরে একটা ভালোবেসে প্রশ্ন করে তাকে বুঝিয়ে দেওয়া হচ্ছে তুমি পজিটিভ উত্তর দাও। সেটিং, এই জিনিসটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। দ্বিতীয় হলো যে একদিকে যেমন বিজেপির কিছু ইন্ধন পাওয়া যাচ্ছে, দ্বিতীয় এটাও হতে পারে যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে তার যোগসাজশ রয়েছে। কারণ এই মুহূর্তে বাংলার রাজনীতিতে আইএসএফ এর নওশাদ সিদ্দিকী বা আইএসএফ পার্টি একটা ভালো জায়গায় বিরাজ করছে, বিশেষ করে সংখ্যালঘু সমাজের কাছে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। নওশাদ সিদ্দিকী সরাসরি মুসলিমদের রাজনীতি করে না, তিনি দলিত, আদিবাসী, মুসলিম প্রত্যেকটা মুহূর্তেই কথা বলে। হুমায়ুন কবির যেমন মসজিদের রাজনীতি করে, নওশাদ সিদ্দিকী কখনো মসজিদের কথা বলে না, মসজিদের আলাদা করে তৈরি করার কথা বলে না। উনি মসজিদ মাদ্রাসার অধিকারের কথা বলেন, তিনি মাদ্রাসার শিক্ষা ব্যবস্থার কথা বলেন, কিন্তু আলাদা করে মসজিদ, ধর্মস্থান, লোককণ্ঠে কোরআন পাঠ এই ধরনের কথা কিন্তু নওশাদ বলে না। ফলে নওশাদ সিদ্দিকী একদিকে যেমন সংখ্যালঘুদের কাছে বিরাজমান, আকর্ষণীয় হয়ে উঠছেন, পাশাপাশি অমুসলিমদের কাছেও কিন্তু, অসংখ্যালঘুদের কাছে, সংখ্যাগুরু সম্প্রদায়ের কাছেও কিন্তু নওশাদের গ্রহণযোগ্যতা, নওশাদ সিদ্দিকীর ভালোবাসা, নওশাদ সিদ্দিকীর ব্যক্তিত্ব মানুষের কাছে প্রভাবিত করছে। এবং সেই নওশাদ সিদ্দিকী যদি মুর্শিদাবাদের মতো একটা মুসলিম অধ্যুষিত এলাকায় দাঁড়িয়ে সেখানে দুটো একটা আসন বার করে নিতে পারে, তাহলে আগামী দিনে নওশাদ সিদ্দিকীর দলকে আটকানো যাবে না। 26-এ যদি দুটো চারটে বিধানসভায় মুর্শিদাবাদে ক্যান্ডিডেট বার করে নেয় নওশাদ সিদ্দিকী, তাহলে কিন্তু আগামী দিনে মুর্শিদাবাদ জেলা পুরোটাই নওশাদ সিদ্দিকীর দখলে যেতে পারে। ফলে নওশাদ সিদ্দিকীকে আটকানোর চেষ্টা রয়েছে তৃণমূলের। সেজন্যই হয়তো অনেকে বলছেন যে হুমায়ুনকে দিয়ে মুর্শিদাবাদের নতুন রাজনীতি করে মুর্শিদাবাদে মুসলিমদের লিডার হিসাবে হুমায়ুন কবিরকে প্রমোট করা হোক, হুমায়ুন কবিরকে দায়িত্ব দেওয়া হোক। একদিকে বিজেপিকে দেখানো, হিন্দুদেরকে দেখানো যে হুমায়ুন মসজিদ করছে বলে আমরা তাকে সাসপেন্ড করলাম, অন্যদিকে সংখ্যালঘু ভোট যাতে নওশাদ সিদ্দিকীর দিকে না যায়, হুমায়ুনের এই ধর্মীয় মেরুকরণে, ধর্মীয় আবেগে মুর্শিদাবাদের মানুষরা যাতে হুমায়ুনের পক্ষে অবস্থান করে এবং হুমায়ুনকে ভোটের পরে আমাদের দলে ফিরিয়ে নিয়ে আসবে, তৃণমূলের দলে ফিরিয়ে নিয়ে আসবে, সেজন্যই এইটা কৌশল হতে পারে বলে অনেকেই মনে করছেন, অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন। কারণ হুমায়ুন কবিরের যে দল জেইউপি, সেই জেইউপি কোনো রেজিস্টার্ড পার্টি নয়, জনতা উন্নয়ন পার্টি কোনো রেজিস্টার্ড পার্টি নয়, এখনো রেজিস্টার্ড হয়নি। ফলে হুমায়ুন কবিরের এই পার্টি নিয়ে প্রশ্নটা আসাটা স্বাভাবিক। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, জেইউপি নামে অন্য একটি দল অলরেডি রেজিস্টার্ড হয়েছে। যতটুকু আমার জানা নাম জাতীয় ইউনাইটেড পার্টি, অর্থাৎ জাতীয় ইউনাইটেড পার্টি হচ্ছে জেইউপি শর্ট ফর্ম, অর্থাৎ অলরেডি সেটা রেজিস্টার্ড পার্টি এবং সেখানে হুমায়ুন কবিরের পার্টি রেজিস্টার্ড হয়নি। ফলে এই নামে রেজিস্টার্ড হবে কিনা, জেইউপি ইউজ করতে পারবে কিনা, সেটা নিয়েও প্রশ্ন রয়েছে। আপাতত শেষ করছি এখানেই, আবার দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বিচার করবেন হুমায়ুন কবীর সত্যিই তৃণমূলের লোক নাকি মুসলিমদের লোক নাকি বিজেপির লোক, সেটা কমেন্ট বক্সে জানান আপনার মতামত।